খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ঢোলাহাট কাণ্ডে জেলা পুলিশ সুপার কোটেশ্বর রাওয়ের ভূমিকায় ক্ষুব্ধ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সূত্রের খবর, ঢোলাহাটের বিস্ফোরণের ঘটনায় জেলা গোয়েন্দা বিভাগের ব্যর্থতাকেই দায়ী করছেন তিনি। এ নিয়ে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারের সঙ্গে মঙ্গলবার ভার্চুয়ালি কথা বলেন ডিজিপি বলে খবর। কারণ পুলিশ সুপার কোটেশ্বর রাও নিজেই জেলা গোয়েন্দা বিভাগের মাথায় রয়েছেন, ফলে তার কাছে কেন এই বাজি কারখানার কোনো খবর ছিল না তা জানতে চাওয়া হয়েছে বলে জানা যায়। সূত্রের খবর, রাজীব কুমার জানতে চেয়েছেন কেন জেলা গোয়েন্দা বিভাগের কাছে খবর ছিল না বাজি কারখানা নিয়ে। শুধু তাই নয়, কেন তারা জানতে পারেননি এইভাবে বাজি মজুদের কথা। সূত্রের খবর, পুলিশ সুপারকে ক্ষুব্ধ ডিজি এও প্রশ্ন করেছেন কোথায় কোথায় এমন বাজি কারখানা ও বাজি মজুদ রয়েছে সবটা অবিলম্বে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার পুলিশ সুপারকে নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। একই সঙ্গে জেলা প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন মুখ্য সচিব মনোজ পাল। এদিন আবার এই বিস্ফোরণের ঘটনায় সচেতনতার অভাবকেই দায়ী করেছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। ভবানী ভবন থেকে করা সাংবাদিক বৈঠকে পুলিশ কর্তা দাবি করেছেন, বাড়িতে দাহ্য পদার্থ মজুদ রেখে সেখানেই আবার রান্নাবান্না কাজ করলে, গ্যাস জ্বালালে এই ধরনের ঘটনা তো ঘটবেই। নিতান্তই সচেতনতার অভাবেই এই ধরনের ঘটনা। উল্লেখ্য, সোমবার রাতে পাথর প্রতিমার ঢোলাহাটে বিস্ফোরণে কেঁপে ওঠে পাথর প্রতিমার ঢোলাহাটের একটা বাড়ি। এই ঘটনায় একই পরিবারে ৮ জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে রয়েছে ৪ দুধের শিশু, ৬ মাস, ৪ মাস আর মৃত্যু হয়েছে ১১ বছরের এক কিশোরেরও। ঘটনায় বাড়ি মালিক ও তার ভাইয়ের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।